এই ডালিম গাছটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মায়ের সাধনা ক্ষেত্র। পুজো দিয়ে দিলাম, এইবারে মায়ের মন্দিরটা একটু চারিদিকটা ঘুরে দেখাবো তোমাদেরকে। নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গিয়েছো যে আজ আমি চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া সতী মাতার মেলাতে। হ্যাঁ, আগের বছর এসেছিলাম এবং এসে ভীষণ ভালো লেগেছিল, ওই জন্য ঠিক করেছি যে এবছরও একবার এসে ঘুরে যাই এবং তোমাদেরকেও একটু মেলাটা দেখিয়ে দিই। তো শিয়ালদা থেকে সকালবেলা ট্রেন ধরেছিলাম, ধরে চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এবং আপাতত আমি রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। ব্যাকগ্রাউন্ডে এই ফাঁকা অংশটা দেখে মনে করো না যে এখানে কোনো ভিড় নেই। অ্যাকচুয়াল আমি যখন ট্রেন থেকে নেমেছিলাম না, ভীষণ ভিড় ছিল, দেখে নাও। তো এই ভিড়টা কাটার জন্য আমি একটু অপেক্ষা করছিলাম, তো ভিড় এখন শেষ। এইবারে স্টেশন থেকে ইন্ট্রো দিচ্ছি, দিয়ে এইবারে আমি মেলার দিকে যাব। আর মেলাতে যাওয়ার জন্য কিন্তু সবার প্রথম তোমাদেরকে চলে আসতে হবে এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসার জন্য কিন্তু রেলপথে একটাই ট্রেন রয়েছে, সেটা হচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল। তো কল্যাণী সীমান্ত লোকাল ধরে তোমরা চলে আসবে এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। স্টেশনে নামার পরে কোন দিকে যাবে চলো দেখিয়ে দিই। এই হচ্ছে সামনে কল্যাণী ঘোষপাড়া স্টেশন এবং স্টেশন থেকে নামলেই এপারে দেখতে পাবে যে রেলগেট রয়েছে। তো রেলগেট থেকে তোমাদেরকে চলে যেতে হবে ডান দিকে, অর্থাৎ যেদিকে এই যে কল্যাণী ইউনিভার্সিটি রয়েছে না, এই দিকে চলে যেতে হবে। তো চলো আপাতত এখন রেলগেট পেরিয়ে আমি চলে যাই ডান দিকে। তোমরা এই মেলা ছাড়া যদি অন্য কোনো সময় আসো তাহলে দেখবে যে এখানে এরকম টোটো স্ট্যান্ড রয়েছে। তো এই টোটো স্ট্যান্ড থেকে তোমরা টোটো ধরেও চলে যেতে পারো মেলাতে, কিন্তু আজ আমি যাব হেঁটে। তো চলো যাওয়া যাক। আর যাওয়ার পথেই দেখতে পাবে যে এখানে রয়েছে কল্যাণী ইউনিভার্সিটি ডান দিকে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার পথে তোমরা মোটামুটি দেখতে পাবে যে রাস্তার দুই দিকে কিন্তু ছোটখাটো দোকান বসেছে। তবে এবছরে এখনো পর্যন্ত দোকানের সংখ্যাটা অনেক কম রয়েছে। আগের বছর যেহেতু আমি দোল পূর্ণিমার দিনে এসেছিলাম, ওই জন্য অনেকগুলো দোকান দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকের আমি একদিন আগে এসেছি, ওই জন্য দোকান একটু কম। তবে হ্যাঁ, যাওয়ার পথে মাঝে মধ্যে দেখবে যে এই রকম ছোট ছোট কাউন্টার করা হয়েছে বিভিন্ন আশ্রম বা সংস্থার তরফ থেকে, যেখানে জল এবং ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে। স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিট মতো হেঁটেছি, হাঁটতেই চলে এসেছি মেলার কাছাকাছি। মানে খুব বেশি কোনো হাঁটতে লাগবে না। স্টেশন থেকে তুমি যদি মোটামুটি ধীরে সুস্থে হাঁটো তাহলে খুব বেশি হলে হয়তো ওই 5 থেকে 6 মিনিটের মধ্যে তুমি মেলাতে চলে আসতে পারবে।
তো এসে গিয়েছি মেলার কাছাকাছি, এবারে আর কিছুটা সামনে গেলেই কিন্তু মন্দিরে প্রবেশ করার যে রাস্তা, সেই রাস্তাটা পাবো। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে রাস্তার দুদিকে যে সমস্ত দোকানগুলো বসেছে না, এগুলো এখনো পর্যন্ত অনেকগুলো কমপ্লিট হতে বাকি রয়েছে, মানে এখনো পর্যন্ত সময় লাগবে। চলো সবার প্রথম কিন্তু তোমাদেরকে আমি মন্দিরটা দেখাবো, তারপরে মেলার কোথায় কি রয়েছে না রয়েছে সেগুলো দেখাবো। হাঁটতে হাঁটতে যখনই দেখবে যে একটা রাস্তার মোড়ে এইরকম সতী মায়ের একটা মূর্তি রয়েছে, এই মূর্তির এখানে আসলেই বুঝতে পারবে যে তোমরা কিন্তু মেলাতে অর্থাৎ মন্দিরের কাছাকাছি চলে এসছো। অ্যাকচুয়ালি এটা কিন্তু সতী মায়ের যে অরিজিনাল মূর্তি সেটা নয়, এটা হচ্ছে সতী মায়ের ভাবমূর্তি এবং আসল যে মূর্তিটা রয়েছে সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিছুটা ভিতরের দিকে যেতে হবে এবং মন্দিরের ওইখানে রয়েছে আসল মূর্তি। তো যখন তোমরা দেখবে যে এই মূর্তিটার কাছে তোমরা চলে এসছো, তখন বুঝে নেবে তোমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসছো। তো চলো এই এখান থেকে এইবারে আমাকে এই রাস্তা দিয়ে সামনের দিকে কিছুটা যেতে হবে, গেলেই আমি সতী মায়ের যে আসল মন্দির এবং মূর্তি রয়েছে সেখানে পৌঁছে যেতে পারবো। এই রাস্তা থেকে আমি এসছি, আসার পরে একটু অল্প একটু আসার পরে দেখবে যে এরকম বাম দিকে কিন্তু প্রধান মন্দিরে প্রবেশের রাস্তা রয়েছে। তো এই রাস্তা দিয়ে সবাই মন্দিরে প্রবেশ করবে। তবে মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু যে সমস্ত দর্শনার্থীরা এখানে আসেন তারা কিন্তু সবার প্রথমে চলে যায় দুধ পুকুর। আর দুধ পুকুরটা রয়েছে এই দিকে, অর্থাৎ যেখানে এই মন্দিরটা রয়েছে মন্দিরের সামনের রাস্তা থেকে বেরিয়ে কিছুটা বাম দিকে যেতে হবে, এই দিকেই রয়েছে দুধ পুকুর। তো সবার প্রথমে চলো তোমাদেরকে দুধ পুকুরটা দেখিয়ে দিয়ে আসি। দুধ পুকুরে যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অলরেডি দর্শনার্থীরা তাদের মানসিক পূরণের জন্য এই যে দণ্ডি কাটছে, দেখতেই পাচ্ছ। তো চলে এসেছি দুধ পুকুরে স্নানের ঘাটে এবং এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর মানুষজন স্নান করতে চলে এসছে। তো এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যখন জানছিলাম তখন জানতে পারলাম আর কি যে এই দুধ পুকুরে স্নান করলে নাকি অনেক দুরারোগ্য রোগও সেরে যায়। তো আমি জানি না সত্যি সত্যি সেটা হয় কি না হয়, কিন্তু এখানে এসে মানুষজনের ভিড় দেখে আমার তো মনে হচ্ছে যে না, সত্যি মানে কিছু তো একটা ব্যাপার রয়েছে, নইলে এত মানুষজন এখানে কেন ভিড় করে আসবে। এই যে দুধ পুকুর রয়েছে না, দুধ পুকুর থেকে উঠে আসলেই তোমরা ডান দিকে দেখতে পাবে এখানে একটা বেশ বড় সড়ো স্টেজ এবং ছাউনি করা রয়েছে, যেটা হচ্ছে ghoshpara সতীমাতা দোলমেলা লালন মঞ্চ। এখানে কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা বিভিন্ন রকম বাউল সঙ্গীত এবং লোকসঙ্গীত অনুষ্ঠিত হয়। তো আজকের এখানে আসার পরে আমি জানতে পারছি যে এই সময়ের মধ্যে পূর্ণিমা লেগে গিয়েছে, যার জন্য অনেক মানুষজন দেখতে পাচ্ছি যে দণ্ডি কাটা শুরু করে দিয়েছে। তো চলো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম পুরো মায়ের মন্দিরের গেটের সামনে, এখন ভিতরে যাব। এটাই হচ্ছে মায়ের মন্দিরে প্রবেশের প্রধান দরজা। তো এই দরজার বাইরে দেখবে যে এখানে কিন্তু প্রচুর ডালার দোকান রয়েছে, মানে প্রসাদ সামগ্রী কেনার দোকান রয়েছে। তো এই সমস্ত দোকান থেকে তোমরা প্রসাদ কিনে ভিতরে পুজো দিতে পারো। জানি না ভিতরে প্রসাদের কোনো দোকান রয়েছে কিনা, তবে আমি যেহেতু এখানে রয়েছি আপাতত বাইরে থেকে প্রসাদ কিনে নিচ্ছি। তো এগুলো 20 টাকা তাই তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাকে একটা দেবেন। হ্যাঁ তো চলো প্রসাদ নেওয়া হয়ে গিয়েছে, এইবারে যাই মায়ের মন্দিরে। গেট থেকে ভিতরে আসলে দেখতে পাবে এখানেও কিন্তু পুজোর ডালার দোকান রয়েছে। তো এখান থেকেও তোমরা প্রসাদ সামগ্রী কিনে নিতে পারো। এটা হচ্ছে দুর্গা দালান, মানে এই মন্দিরের দুর্গা দালান হচ্ছে এইটা। আর মায়ের যে প্রধান মন্দিরটা হচ্ছে পিছনে, কিন্তু সামনে যে এই ডালিম গাছটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মায়ের সাধনা ক্ষেত্র। তো এই সতী মায়ের ইতিহাস সম্পর্কে জানতে হলে কিন্তু তোমাদের আগের বছর যে ভিডিওটা আমি প্রকাশ করেছিলাম, মানে পাবলিশ করেছিলাম, সেই ভিডিওতে আমি যাবতীয় ইতিহাসটা তুলে ধরেছিলাম। তবে চলো তবুও অল্প করে তোমাদেরকে জানিয়ে দিই।
এই সতীমাতা ও মেলাকে কেন্দ্র করে এক ইতিহাস রয়েছে। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক ছিলেন নদিয়ার ঘোষপাড়ার আউলচাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামে ডাকতেন, এমনকি চৈতন্যদেবের অবতার হিসেবেও তাকে মানতেন। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল এবং তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউলচাঁদ। তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন মা সরস্বতী। পরবর্তীকালে ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনিই হয়ে ওঠেন সরস্বতী মা। আউলচাঁদের পর সতীমা হয়ে ওঠেন কর্তভাজা সম্প্রদায়ের প্রধান। তাই ভক্তরা তাকে সতীমা নামে আখ্যায়িত করেন। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। তাই আজও প্রতি বছর দোল পূর্ণিমার দিন প্রচুর ভক্তের সমাগম হয় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য।
তো আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু পুজো দেওয়া হয়নি, এবছরে ওই জন্য ঠিক করেছি যে না পুজো দিতেই হবে, ওই জন্য পুজো দিয়ে দিলাম। এইবারে মায়ের মন্দিরটা একটু চারিদিকটা ঘুরে দেখাবো তোমাদেরকে। এই রয়েছে মায়ের সাধনা ক্ষেত্র সেই ডালিম গাছ, এবং এই ডালিম গাছের এখান থেকে ডান দিকে রাস্তা দিয়ে একটু সামনে আসলেই দেখতে পাবে এখানে কিন্তু সতী মায়ের যে আসল মূর্তি সেই মূর্তিটা রয়েছে। যেমন সামনেই দেখতে পাচ্ছ সতী মায়ের মূর্তি এবং সতী মায়ের দুদিকে রয়েছে মায়ের দুই সন্তান দুলাল চাঁদ ও বাঁকা চাঁদ। সতী মায়ের এই মূর্তিটা দেখার পরে এবারে চলে যেতে হবে এই সাইডে রাস্তা দিয়ে ভিতরে, যেখানে মায়ের সমাধি ক্ষেত্র রয়েছে। তো চলো এখন এই রাস্তা দিয়ে একটু ভিতরে যেতে হবে। আগের বছর দোল পূর্ণিমার দিনে এসেছিলাম, তো ওই জন্য ভীষণ ভিড় ছিল। আজকে যেহেতু একদিন আগে এসেছি, যদিও দোল পূর্ণিমা কিন্তু লেগে গিয়েছে, কিন্তু তবুও একদিন আগে এসেছি, তো ওই জন্য ভিড় অনেকটাই কম। তাই ভালোভাবে কিন্তু দর্শন এবং পুজোটাও দিতে পারলাম। মন্দির দর্শন এবং পুজো দেওয়াও হয়ে গিয়েছে। এইবারে বাইরের দিকে যাব এবং বাইরে যে মেলাটা বসেছে সেই মেলার কোথায় কি রয়েছে না রয়েছে সেগুলো তোমাদেরকে এবার দেখাবো। চলো, মায়ের মন্দির থেকে বের হলেই একদম ডান দিকে দেখতে পাবে যে দোল মেলা ক্যাম্প অফিস। এই ক্যাম্প অফিসে তোমরা দেখতে পাবে যে প্রচুর পুলিশ কর্মী রয়েছে। তো যদি কোনো রকম গন্ডগোল বা কোনো অসুবিধার মধ্যে পড়ে যাও তোমরা মেলাতে এসে, তাহলে এই ক্যাম্প অফিসে এসে যোগাযোগ করতে পারো, এনারাই সলভ করে দেবেন। আর এই সাইডে রয়েছে অনেক দোকান, যেখানে রয়েছে বিভিন্ন রকমের মূর্তি। সতী মায়ের মন্দির থেকে একদম সরাসরি সামনের দিকে চলে আসবে, আসলেই দেখতে পাবে যে মাঠে কিন্তু প্রচুর বিভিন্ন রকম জিনিসের দোকান রয়েছে। যেমন ওই তোমার বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের সাজগোজের জিনিসপত্রের দোকান, এছাড়াও বিভিন্ন রকম খাবারের দোকান, আচারের দোকান, মানে অনেক রকম জিনিস। যে সমস্ত দোকানগুলো আমরা সাধারণত প্রতিটা মেলাতে দেখতে পাই সেই সমস্ত দোকান কিন্তু এখানে প্রচুর এসছে। আর তার সাথে সাথে এসছে অনেকগুলো কিন্তু রাইডিং অ্যাক্টিভিটি। যেমন দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আমার চারিদিকে প্রচুর রাইডিং অ্যাক্টিভিটি রয়েছে। তো সতী মায়ের মেলাতে আসলে তোমরা যে রাইডিং অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবে সেগুলি হচ্ছে, যেমন ওই সাইডে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকম রাইডিং অ্যাক্টিভিটি, যেমন ওই বাইক রয়েছে, ঘোড়া রয়েছে, এই সাইডে ছোটা ভীম রয়েছে। তো বড়দের জন্য রয়েছে ওই সাইডে যেমন ড্রাগন দোলনা রয়েছে, তার পাশে রয়েছে টোড়া টোড়া, তার পাশে রয়েছে ইলেকট্রিক নাগরদোলা, এবং এই সাইডে রয়েছে ব্রেক ড্যান্স, আর এদিকে তো রয়েছে এই যে ড্রাগন ট্রেন, ওই ট্রেন। আর তার পাশেও একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, চলো একটু সামনে যাই, গিয়ে দেখি। এটা হচ্ছে একটা কাউন্টার মতো করা হয়েছে, যেখানে কিন্তু ম্যাজিক দেখানো হবে, মানে জাদুর কিছু একটা দেখানো হবে। যেমন এখানে লেখা রয়েছে মহিলা জাদুকরী এস নিশা। ওরে বাবা, তো জানি না কি জাদু দেখানো হবে, যেহেতু আমি আজকে চলে যাব ওই জন্য কিন্তু জাদু তোমাদেরকে দেখাতে পারছি না, সরি। মেলাতে আসার পরে যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে এই মেলাটা চলবে কিন্তু আগামী 15 দিন। তবে হ্যাঁ, যারা পুজো দিতে চাও তারা কিন্তু চলে আসবে আগামী দুদিনের মধ্যে, অর্থাৎ আজকের হচ্ছে রবিবার, আগামীকাল সোমবার এবং মঙ্গলবার, এই 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসবে। কেননা তারপরে কিন্তু আর পুজো দেওয়ার জন্য এই যে সমস্ত দোকানগুলো রয়েছে না, ওই দোকানগুলো থাকবে না। তবে হ্যাঁ, মেলা এখন কিন্তু 15 দিন চলবে, মানে এই 15 দিনের মধ্যে তোমরা এই মেলাতে আসতে চাইলে আসতে পারো। যেদিকে মায়ের মন্দিরটা রয়েছে, মন্দিরের সামনের দিকে যা অংশ ছিল আপাতত আমি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। এইবারে আমি তোমাদেরকে দেখাবো রাস্তার অপোজিটে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেইগুলো। যেমন এই পারে আসতেই তো দেখতে পাচ্ছি এপারে কিন্তু হোটেল রয়েছে, আর এই সাইডে রয়েছে অনেক বেতের এবং চাঁচের তৈরি জিনিসপত্রের দোকান। যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই ঝোড়া রয়েছে, কুলো রয়েছে, এছাড়াও বিভিন্ন রকম ঝুড়ি তৈরি করা রয়েছে, যেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। মন্দিরটা হচ্ছে ওই সাইডে এবং রাস্তার অপোজিটে রয়েছে একটা বড় আম বাগান, এবং এই আম বাগানে দেখতে পাচ্ছি যে বহিরাগত দর্শনার্থীরা নিজেদের মতো তাঁবু খাটিয়ে আপাতত এখন থাকবে বলে জায়গা করে নিয়েছে। আর এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি কোহিনূর সার্কাসের সামনের অংশে। যেমন এই রয়েছে টিকিট কাউন্টার, আর সামনের অংশটা তো দেখতেই পাচ্ছ এই রকম ভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো ভিতরে কি কি অ্যাক্টিভিটি হবে তার কিছু কিছু ছবি আপাতত বাইরে সেট করা হয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছি যে বাবা, বাচ্চাদের জন্য টিকিটের মূল্য হচ্ছে 150 টাকা, আর বড়দের জন্য 200 টাকা। ওরে বাবা, বেশ ভালো মতোই মোটামুটি টিকিটের প্রাইস রয়েছে। তো চলো, আমার তো মনে হচ্ছে যে আজকে থেকে শুরু হবে না, মানে শুরু হবে আগামীকাল থেকে।
এই রয়েছে প্রবেশ গেট। সতী মায়ের মেলাতে না যেদিকে ওই আম বাগানটা রয়েছে না, যেদিকে দেখালাম যে প্রচুর মানুষজন এসে তাঁবু খাটিয়ে বসে রয়েছে, ওইদিকে কিন্তু বিভিন্ন বাউল গানের স্টেজ তৈরি করা হয়েছে, মানে বাউল গানের আসর তৈরি করা হয়েছে। তবে হ্যাঁ, সেগুলো অল্প করে আমি তোমাদেরকে এই দেখিয়ে দিচ্ছি, কিন্তু কাছাকাছি যেতে পারিনি, কেননা ওখানে ভীষণ জোরে জোরে গান চলছে, আর জানো তো গান চললেই কপিরাইট, ওই জন্য ওদিকে আর যাইনি আমি।
হ্যালো
তো চলো, আপাতত এবছরে সতী মায়ের দোল মেলার যে মেলা, সেটা তো আমার ঘোরা কমপ্লিট হয়ে গেল।
সতী মাতা দোলমেলা সকল সকল দর্শনার্থীদের সমস্ত ব্যবসায়ীদেরকে জানাই কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস, কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছাসেবকগণ আপনাদের সেবায় নিয়োজিত থাকেন।
তো আসছে বছর আবারও হয়তো আসবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই বছরও সেভাবে আপনাদের সেবায় নিয়োজিত থাকবেন।
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তাই তৃণমূল কংগ্রেসের যে স্বেচ্ছাসেবক ক্যাম্প।